এই মালটি নিতে পারতেন, এই যে আমার হাতেরটা সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইন,
এই মালের মাল বহুত নিচে, সামো সিল্কের মাল, জিমুসি কাপড়ের ওগুলো অনেক নেওয়া হয়েছে, বুঝছেন?
কুরবানি বন্ধ চলবো, কুরবানি বন্ধ মাল চলবো।
এটা ঠিক আছে, আইটেম অনেক সুন্দর আছে।
এই যে কোটার মধ্যে চাইছিলাম একটা ডিজাইন দিবা,
কেমন দাম না?
এই মালটা অনেক সুন্দর চলবে। এটা 5টা কালার মাল ঘুমায় ব্যস্ত আছে, আর অন্য হাতে পাইবেন 1650।
এটা রেট কি আছিল জানে? 1650।
এই মালটা অনেক আর করতে পারব না, যা আছে মানে অনেক মাল আসতেছে না। এটা 5টা কালার, কালার গুলো অনেক চমৎকার। এই মালটা অনেক চমৎকার। এটা একটা সেট মাল নেন ভাই।
এই যে এটার মধ্যে আবার দেখেন কোটাও করছি আরেকটা,
এটা আইডিয়া নিয়ে যায় কি আছে।
এই যে এটা 1650।
এটাও কোটা, এই আরেকটা কোটা। এগুলো চলতেছে খুবই রানিং, এগুলো কোটার মধ্যে। আর এগুলো তো যদি দেখাইলাম, ওই যদি দেখলেন, এগুলো হলো এটা হলো ইন্ডিয়ান, এটা 2050, এটা 2150।
নিচের ইয়েটা আবার দেন ওই সাদাটা,
সাদার একটা সেট নেন, সাদার মধ্যে কালার 1 2 3, সাদার মধ্যে 6টা কালার।
এই 3 সেট আরেকজনের
আবার আমি কাছে শুধু নিয়ে নিতে।
ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা পছন্দ, তাই পছন্দ।
মাল আছে ভাই। আমি অনেক অল্প অল্প মাল করি ভাই, আমি আমারই যে গেছে এলাই না, অল্প অল্প মাল করি এবং মার্কেটের থেকে 50 টাকা আমার পড়তেও বেশি পড়ে। কথা বুঝতে পারছেন? কোয়ালিটি করি, মার্কেটের থেকে 50 টাকা আমার মালের দামও বেশি, কিন্তু আপনার আবার ব্যস্ত হলে 50 টাকা 100 টাকার মতো
এটা দিয়ে এক সেট
না থাক,
মন টানলে নেন। মালটা অনেক রানিং মাল,
আইমো আবার আইমো।
মালটা প্রোডাকশন নাই, এর সমস্যা, এলে কইতে পারি না যে পরে ওই জন্য আর কি। প্রোডাকশন খুব কম। গরম এত বড় বিল করলেন, হ্যাঁ? ওই যে এক লোকে আনমনে ফেস একজন আয়া নিল না, যা দেন তাই নেয়। কি আপনি দরকার পড়তি মাল কত নিতে আছে বুঝছেন না, অত নিত না। আপনি
ভাই জর্জেট লাগে না, নতুন মাল নামছে।
ভাই ভালো আছেন?
লাগে কাকা।